নমস্কার, আমরা সমবেতভাবে শ্রীরামকৃষ্ণের অনুধ্যান করছি। এদেশে সমন্বয় আদর্শ চিরকাল ধর্মের আড়ক দ্বারা পরিপুষ্ট ও সমৃদ্ধ। আত্মবিশ্বাস ও আত্মস্বরূপ উপলব্ধি এবং অপরের কল্যাণ সাধনই হচ্ছে ধর্মকর্মের সার কথা। সাধারণত চার ধরনের মানুষ দেখা যায়: যুক্তিবাদী, ভাবপ্রবণ, রহস্যবাদী এবং কর্মী। এদের জন্যে চারটি যোগ বা পথের নিশানা দেখতে পাওয়া যায়। সেগুলি হচ্ছে জ্ঞানযোগ, ভক্তিযোগ, রাজযোগ এবং কর্মযোগ। যোগ মানুষকে ঈশ্বরের সঙ্গে, মানুষের প্রকৃত স্বরূপের সঙ্গে যোগ করিয়ে দেয়, পরিচিত করিয়ে দেয়। শ্রীরামকৃষ্ণ জীবনে এ চারটি যোগের একীকরণ ঘটেছিল। যোগ সমন্বয়ের আলোক স্তম্ভ শ্রীরামকৃষ্ণ চরিত্র। অপর এক দৃষ্টিকোণ থেকে বলা যায়, ধর্ম এমন একটি ভাবাদর্শ যা মানুষের পশুভাবকে দূর করে তাকে মনুষ্যত্বে এবং মানুষকে ক্রমে দেবত্বে উন্নীত করে। ধর্ম মানে কেবল শাস্ত্রপাঠ, তত্ত্বকথা কিংবা মতবাদ নয়, ধর্ম বিষয়ক যুক্তি বিচারও নয়। ধর্মের মূল কথা আদর্শ স্বরূপ হওয়ার চেষ্টা করা এবং হয়ে যাওয়া। ধর্ম মানুষের অন্তরের অন্তঃস্থলে প্রবেশ করা চাই, ক্রমোন্নতির দিকে পরিবর্তন আনা চাই। প্রয়োজন চারিত্র শক্তির বিকাশ। চারিত্র শক্তির দৃঢ়ভিত্তির উপর দাঁড়িয়ে ধর্ম দুয়ার খুলে দেয় আধ্যাত্মিকতার। অত্যাধুনিক বুদ্ধিজীবীগণ আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির দাপটে কোনো কোনো দেশে ধর্মকে নির্বাসিত করার চেষ্টা করে চলেছে, কিন্তু ধর্মকে বিতাড়িত করার বহু চেষ্টা সত্ত্বেও ধর্ম অধিকাংশ মানুষের হৃদয়ে সুপ্রতিষ্ঠিত রয়েছে। পৃথিবীর 70% মানুষের মধ্যে নিরীক্ষণ করে দেখতে পাওয়া গেছে যে উন্নত দেশবাসীর একটি বড় অংশ প্রাতিষ্ঠানিক ধর্মে আস্থা হারালেও সেখানকার মানুষ আধ্যাত্মিক সত্য সন্ধানে আন্তরিকভাবে ব্যাপৃত। মোটামুটি সবাই চাইছেন আধ্যাত্মিক সত্য সন্ধান। একটি রিপোর্ট দিয়েছে ওয়ার্ল্ড ভ্যালু সার্ভে, তাদের প্রতিবেদন বলছে, what is emerging from this spiritual upheaval is a personalized, customized form of faith which minimizes rules and absolutes and bear little resemblance to the pure form of any of the world's major religion. সংক্ষেপে বলা যেতে পারে, বিজ্ঞান মনস্ক সচেতন মানুষ আজকে ধর্মের সার কথা আধ্যাত্মিকতার স্পিরিচুয়ালিটির দিকে ঝুঁকছে। এদেশে সমন্বয় আদর্শটি চিরকাল ধর্মের আড়ক দ্বারা যে পরিপুষ্ট, এ সত্যটি নিরপেক্ষ দৃষ্টিতে অতীতের দিকে দৃষ্টি ফেরালেই স্পষ্ট বুঝতে পারা যায়। আধ্যাত্মিকতা আশ্রয় করেই ভারতবর্ষ বিভিন্ন সমস্যার, এমনকি সামাজিক সমস্যারও সমাধান পেয়েছে। শ্রীচৈতন্য ধর্মের সর্বগ্রাসী প্রেম ও হরিনাম বিতরণ করে জাতপাতের বেড়া অতিক্রম করেছিলেন। মধ্যযুগে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সন্তগণ ধর্মের সমন্বয় সুধা বিতরণ করে সামাজিক স্বাস্থ্যের উন্নয়ন করেছিলেন। বর্তমান যুগেও জাতপাতের বাধা আছে, একেবারে যে নিষ্পত্তি হয়েছে তা নয়, আছে বাধা। শ্রীরামকৃষ্ণ একটি নতুন ভাবাদর্শ তুলে ধরলেন, বললেন ভক্তের জাত নেই। তিনি যখন অধরলাল সেনের বাড়িতে যেতেন এবং সেখানে অন্ন গ্রহণ করতেন, অনেকেই বলতেন, বিশেষ করে ব্রাহ্মণরা, যে ব্রাহ্মণ হয়ে শূদ্রের অন্ন তিনি গ্রহণ করছেন। তখন ঠাকুর বারবার বলেছেন যে ভক্তের জাত নেই, ভক্ত চণ্ডাল হলেও সেখানে গিয়ে অন্ন গ্রহণ করা যায়। তাই শুধু যে তিনি বলেছেন ভক্তের জাত নেই তা নয়, নিজ জীবনে আচরণ করে বিভেদ বিচ্ছেদকে দূর করতে সচেষ্ট হয়েছেন। নমস্কার।